আমরা আমাদের এইখানে আর কি অ্যাক্সিডেন্টের পরিমাণটা এইখানে বেশি, তো আমরা চাইতেছি এই জায়গায় জানি কোনো সমস্যা না হয়। এখান থেকে গাড়ি অনেক জোরে আসে, ঘুরেই যাবা, ঘুরাইয়া সোজা যাইবে তো এইটা ঘুরেই যাবা সোজা, বলবো না। এই জায়গায় কেউ কথা সথা শুনতেই চায় না কেউ।
বাংলাদেশে আমাদের ছাত্ররা ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, রাস্তা পরিষ্কার করতেছে, সব কিছু নিয়ন্ত্রণ আছে, বাট তার মাঝখানেও কিছু ছাত্ররা বা কিছু উচ্ছৃঙ্খল ব্যবহার করছে বা ঠিকভাবে কথা বলতে পারছে না। তো সেই জন্য আমরা ব্যবস্থা নিব। আমরা মন দিয়ে দুঃখিত যে আমরা যদি কোনো খারাপ আচরণ করে থাকি, তাও আমরা এইটা দেখার বিষয়ে আমরা যাচাই করবো যে আমরা সব সামনে পদক্ষেপ কী নেওয়া যায়। তাও আমরা রাস্তায় আছে আমাদের ছাত্ররা।
কি উপলক্ষে তোমাদের এটা?
নৈরাজ্য চালাইতেছে বিএনপি দোসররা। এই
এই মিছিল, এই স্লোগান সড়কের আইন মেনে চলা ও অন্যায় অনিয়মের প্রতিবাদে শান্তির মিছিল। একই সাথে রাজনৈতিক দলগুলোর অরাজকতার প্রতিবাদে এই মিছিল বের করেছে বরিশালের ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। তারা জানালেন, কি উপলক্ষে তোমাদের এটা?
নৈরাজ্য চালাইতেছে বিএনপি দোসররা। এই
তবে বিএনপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিলকিস জাহান শিরিন বলেছেন, শিক্ষার্থীদের এই আন্দোলন আমি শুনেছি। বিএনপি কোথায় অরাজকতা করেছে ওরা যদি প্রমাণ দিতে না পারে তাহলে ওদের ক্ষমা চাইতে হবে। তবে এই মিছিল শেষে শিক্ষার্থীরা জানান,
আমরা হচ্ছে জিলা স্কুলের ছাত্র। আমরা হচ্ছে আজকে আমাদের যে মিছিল, আনন্দ মিছিল বের হয়েছে, এটা আমাদের বিজয় মিছিল না, এটা হচ্ছে আমাদের সকল বরিশালে যত স্কুল, ভার্সিটি, কলেজ যত আছে সবাই আমরা একসাথে হয়ে একসাথে আমরা মিছিল করছি। অ্যান্ড হচ্ছে যে আমরা এটা ছাত্রদল, শিবির, দেন ছাত্রলীগ আমরা কোনো সাপোর্ট করি না। আমরা হচ্ছে আমরা ছাত্র সমাজ যেটা আমাদের ভোট দিবে, আমরা নিরপেক্ষ, আমাদের সবাই যে ভোট দিবে সেই ভোটে আমরা মেনে নেব। তো এই জন্য আমরা হচ্ছে একটা আমরা নতুন শহর চাই, নতুন সরকার চাই। তো আমরা সবাই ভোট দিয়ে যেটা হবে আমরা সেটা নিরপেক্ষ করব।